সর্বশেষ যার আলাদিনের চেরাগ নিয়ে সারা দেশে তোলপাড়, তিনি সাবেক পুলিশ প্রধান এবং র্যাবের সাবেক মহাপরিচালক Benazir আহমেদ।
ঘরের আলমারি, তোষক, সোফা সব জায়গায় টাকা আর টাকা। কয়েক ঘন্টার অভিযানে কোটি কোটি টাকা উদ্ধার করা হচ্ছে বাসা থেকে। 36টি মেশিন বসিয়ে সেই টাকা গুনে শেষ করেছেন অন্তত 50 জন ব্যাংক কর্মকর্তা।
বাসায় অভিযানের পর ব্রিফিং করছে র্যাব, আমরা সরাসরি যাব সেখানে।
আমরা শুরু করি ভাই, শুরু করি।
দর্শক, আপনারা সকলেই অবগত আছেন।
mp হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? পরিবেশ আমাদের এখানে
মারবাই মারো। আরে জীবনে একবারই mp হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা গোলাম।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি বোর মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো।
সর্বশেষ যার আলাদিনের চেরাগ নিয়ে সারা দেশে তোলপাড়, তিনি সাবেক পুলিশ প্রধান এবং র্যাবের সাবেক মহাপরিচালক Benazir আহমেদ।
ঘরের আলমারি, তোষক, সোফা সব জায়গায় টাকা আর টাকা। কয়েক ঘন্টার অভিযানে কোটি কোটি টাকা উদ্ধার করা হচ্ছে বাসা থেকে। 36টি মেশিন বসিয়ে সেই টাকা গুনে শেষ করেছেন অন্তত 50 জন ব্যাংক কর্মকর্তা।
বাসায় অভিযানের পর ব্রিফিং করছে র্যাব, আমরা সরাসরি যাব সেখানে।
আমরা শুরু করি ভাই, শুরু করি।
দর্শক, আপনারা সকলেই অবগত আছেন, কিছুদিন ধরে সাবেক পুলিশ প্রধান Benazir আহমেদের নানা অবৈধ সম্পত্তির গোপন তথ্য বেরিয়ে আসছে একের পর এক। অবশেষে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন তিনি। কি কি তথ্য বেরিয়ে এসেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। অন্যদিকে র্যাবের অভিযান চলছে বাড়িতে বাড়িতে, যে যে র্যাবের অভিযান চালিয়ে পাওয়া গিয়েছে কোটি কোটি টাকা। দর্শক, কি বলছেন র্যাবের প্রধানরা, সেই ভিডিওটি আমরা দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাসায় অভিযানের পর ব্রিফিং করছে র্যাব, আমরা সরাসরি যাব সেখানে।
একটু সামনে টানেন, একটু সামনে টানেন।
বোমগুলো ধরেন।
মিজান ভাই ধরেন, মিজান ভাই উঠান, মিজান ভাইটা ধরেন, আমি এটা টান দিই, আমি চার টান দিচ্ছি, আপনি উঠান।
বোমগুলো ধরেন, বোমগুলো একটু ধরেন।
বাস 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 বাস। না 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 না, ওকে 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 ওকে।
চলে চলে
আচ্ছা ভাই শুরু করেন।
ভাই আমরা শুরু করব।
ভাই আমরা শুরু করি। ঠান্ডা করো। না আমি শুরু করব, কথা সুন্দর শুরু করি। শুরু করি ভাই, আপনি ঠান্ডা করেন।
রেডি হচ্ছে ভাই, শুরু হইতেছে, শুরু হইতেছে।
ভাই এটা নাড়া এটা ধরা যাবে।
পেওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? পরিবেশ আমাদের এখানে খুবই উৎসব মুখর, আপনারা আসতে পারেন, দাওয়াত রইল সবার। আর উৎসব কাকে বলে, গণজাগরণ কাকে বলে এবং নির্বাচন যে একটা আনন্দময় হইতে পারে, এটা চুনারুঘাট মাধবপুরে আসলে আপনি পাবেন। নৌকার বিপক্ষে তো এখনও আমি ভোট দিতে বলছি না, আমি শুধু বলছি যে নৌকার মাঝির বিরুদ্ধে একটা ভোট দেন।
এ ব্যাপারে আপনি কি বলবেন?
মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। এখন উনার সম্পদ বাড়ছে 48 গুণ, উনি সম্পদ কেমনে বাড়লো এই হিসাব দিচ্ছেন না, বলতেছেন আমি মিথ্যা বলি। উনি তো বলবেন যে ভাই আমার সম্পদ যেগুলো এগুলো আমার শ্বশুর বাড়ির থেকে আনছি, অথবা আমারে কেউ ভালোবাসছে আমার কর্মকাণ্ডে, বিমানে যে আমি কাজ করছিলাম ভালোবাসছে আমার টাকা দিছে, বলবেন না উনি? উনি এইগুলা কিছু বলেন না, বলেন আমি মিথ্যা বলি। আরে ভাই তোমারে বলা হয়েছে তুমি 2 নম্বরই করছো, আগে প্রমাণ দাও যে তুমি 2 নম্বরই করো নাই, তারপর যদি প্রমাণিত হয় তোমার বলার দরকার কি? মানুষই তো বলবে যে আমি খারাপ কথা মিথ্যা বলছি। শুনেন, যেসব কথাগুলাতে শরীরে জ্বালা ধরে, এইসব কথাগুলা মানুষ বাঁচার জন্য বলে যে এটা মিথ্যা।
মারবাই তো মারো। আরে জীবনে একবারই mp হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না।
সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন 30,000 মাসে, কেউ খাইছেন 20,000 মাসে, কেউ খাইছেন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? মাধবপুর চুনারুঘাট বালা টাকার জায়গা আছে নি? শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গল গ্রান্ড সুলতান আছে, বাহুবল আছে, প্যালেস, ভদ্রলোকরা গিয়া সবই কেন তাকে খেরে চুনাঘাট মাধবপুর, মাধবপুর চুনাঘাট দিকে মন্ত্রী আছিল, তাও তো ভদ্রভাবে একটা হোটেল নাই তাকার। খেরে তাকলো না কেন? আমরা কি তা পয়সা কম আছিল না তা? আপনারা কি জানেন মাধবপুর ওই খাসটি ব্রিজ আছে না নি, চিনেননি? ব্রিজের কাছে সিএনজি ওয়ালাদের কাছ থেকে, প্রতি সিএনজির কাছ থেকে টাকা নিছেন পৌরসভায় 10, আর নেতা হলতে নিছেন 30 করে, এক একটা সিএনজির কাছ থেকে নিছেন 40 টাকা করিয়া। কত করিয়া নিছেন? আচ্ছা, যে বেটায় সিএনজি ড্রাইভার ডেইলি আমার মতো নেতা হলে 40 দেওয়ান লাগে, এই টাকাটা যাত্রীর কাছ থেকে তুলছে না?
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।